এই গ্রামের নাম কি? পুরাইদা, ববুকদা, পুরাইদা। এক কাঠা জায়গার দাম কত? 2 লাখ টাকা। সুবহানাল্লাহ কোন। এই পুরাইদা গ্রামে কি 100 কাঠা জায়গা? আরো বেশি, 1000 কাঠা। এই ফরিদপুর জেলায় কি 10,000 কাঠা জায়গা? আরো বেশি। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন না সুবহানাল্লাহ। এক কাঠা জায়গার দাম যদি 2 লাখ টাকা হয়, এই ফরিদপুর জেলার ভিতরে যত জায়গা আছে কত দাম? এক কাঠা জায়গার দাম যদি 2 লাখ টাকা হয়, এই ফরিদপুর জেলার ভিতরে যত জায়গা আছে, শুধু ফরিদপুর না, এরকম 64টা জেলা মিলে বাংলাদেশ। আল্লাহু আকবার। এই 64 জেলায় বাংলাদেশ শুধু না, বাংলাদেশের থেকে 36 গুণ বড় আমাদের পাশের রাষ্ট্র ভারত। এরকম বাংলাদেশ না, এরকম বাংলাদেশের ভিতরে 228টা রাষ্ট্র আছে। বলেন আল্লাহু আকবার। এই 228টা রাষ্ট্র এই পৃথিবীর বুকে চার ভাগের তিন ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ, তিন ভাগ পানি, এক ভাগ মাটি। আল্লাহু আকবার। এই এক ভাগ মাটি, তিন ভাগ পানি মিলে চার ভাগ। এরকম পৃথিবী থেকে 10টা পৃথিবী একত্রিত করলে যেই জায়গা হবে, ওই জায়গার মালিক আল্লাহ আপনাকে জান্নাতে বানাইছে। কোন সুবহানাল্লাহ। ওই জান্নাতে যাওয়ার জন্য একটা দোয়া, ছোট্ট একটা দোয়া পড়েন আমার সাথে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা পড়ছেন, যদি একটা গুনাহ করার আগে মউত হয়ে যায়, এই দুনিয়ার থেকে 10 গুণ বড় একটা জান্নাতের মালিক আল্লাহ আপনাকে বানায়। আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। এমন একটা জান্নাতের জায়গার মালিক হইছেন। সূরা কাউসার কয় আয়াত? মুখস্থ আছে না? ওই জান্নাতের ভিতরে আল্লাহ তিনতলা বিল্ডিং আল্লাহ আপনার জন্য বানাইছে। সুবহানাল্লাহ কইতেন না? এই বগুড়া গ্রামে, ঠিক আছে, কইটা? পুরাইদা গ্রামে এক কাঠা জায়গার দাম 2 লাখ টাকা। একটা বিল্ডিং করতে কত টাকা লাগে? সুবহানাল্লাহ কোন। 60-70 লাখ টাকা লাগে, ঠিক না বেঠিক? একটা বিল্ডিং করতে 3 কোটি, 5 কোটি, 10 কোটি, 100 কোটি জায়গা। ও বাজান, এতটুকু একটা 10 কাঠা জায়গার ভিতরে যদি বিল্ডিং করতে যান, একটা বিল্ডিং করতে আপনার 60 লাখ টাকা, 70 লাখ টাকা, 1 কোটি টাকা লাগে, ঠিক না বেঠিক? এই 1 কোটি টাকা কামাই করতে ঘাম বের হয়ে যায়, ঠিক না বেঠিক?
একটা আয়াত কোরআন শরীফ থেকে মুখস্থ করেছেন, ইন্না আতাইনা বানায় দিয়েছে। আল্লাহু আকবার। আমাদের দেশে তো এখন মানুষ টাইলস করে কোথায়? টাইলস কোথায় করে বল না? টয়লেটের ভিতরে। সুবহানাল্লাহ কর না। এমন কোন বিল্ডিং নাই যে টয়লেটে কি করে না, টয়লেটে টাইলস করার লাগে পাগল। আমার আল্লাহ একটা আয়াত পড়ছেন, আপনি কলেমা পড়ার পরে এই একটা আয়াতের বিনিময়ে জান্নাতের ভিতরে আল্লাহ আপনাকে একখান টাইলস আল্লাহ দিবে স্বর্ণ দিয়া, আর একখান টাইলস দিবে রূপা দিয়া। ও তুই হিন্দু কিংবা মুসলমান, এক পাশেতে থাকবে জান্নাত, অপর পাশে জাহান্নাম। ও ভাই, নেক আমলে মিলবে জান্নাত, বদ আমলে জাহান্নাম। হিন্দু আর মুসলমান চেনার কায়দা আছে। মরার পরে এই দেহ থেকে যখন রুহ বের হয়ে যাবে, হাড্ডি গুলো যখন খসে থাকবে, থাকবে কি হাড্ডি, কঙ্কাল। অনেক সময় দেখেন না, কবর করতে গেলে হাড্ডি পাওয়া যায় না। চেনার কায়দা আছে, কোনটা সুলাইমান, কোনটা আব্দুল জলিল, কোনটা আব্দুল সত্তার, কোনটা আব্দুল সালাম, চেনার কায়দা আসেনি। কোথায় গেছে আব্দুল সালাম সাহেবের আব্বা? কোথায় গেছে মা? কোথায় গেছে আপনার আব্বাকে আমি পাইছি, আমার মাকে আমি কোলে করে রমজান মাসে মাকে কবরে শোয়াইয়া রাখিয়া দোয়া পড়ে কবর থেকে উঠেছি। চক্ষুটা বন্ধ করে দেখি আমার মা পা জড়িয়ে ধরে বলে, বাজান আমাকে কবরে একা রাখিয়া যায় না। ওরে বাপে কান্দে, কবরে শুইয়া কোন পরাণে গিয়াছো বাজান ভুলিয়া। বাবা, তোমায় বুকে লইয়া করে আমাকে বুকে লইয়া। আপনি আপনার সন্তানকে বুকে নিয়ে আদর করেন না, চুমা দেন না? চুমা দেন। আপনি যদি আপনার সন্তানকে বুকে জড়াই ধরলে শান্তি পান। সন্তানকে যদি বাপ বুকে নেয় শান্তি পায় না কষ্ট পায়? সন্তান যত অন্যায় করুক, যত বড় অন্যায়, আব্বা, আব্বার কলিজাটা পৃথিবীর থেকে বড় হয়ে যায়। আল্লাহু আকবার। মায়ের কলিজা
ঠিক কিনা? সন্তান বুকের ভিতরে আসে, তারপরেও চোখ দিয়ে বের হয়।
এটা কলিজার পানি আমার করে চুমা দিয়েছে কপালে, ওই মা কবর দেখে শোয়া,
বাপে কান্দে, মায়ে কান্দে,
আহারে
বসিয়া।
আব্বা মার কবরের কাছে যান, যান নাকি বাবা?
আব্বা মার কবরের কাছে যাইন, আপনার সন্তানও আপনার কবরের কাছে যাবে।
ও সন্তান, তুমি তোমার মায়ের কবরের কাছে দাঁড়াইয়া যাইয়া পার কাছে দাঁড়াও। কোন জায়গায় দাঁড়াবেন? পার কাছে দাঁড়াও, মার চেহারার দিকে তাকাও। মা পশ্চিম দিকে মুখ করে শোয়া রেখেছো, মার কবরের কাছে দাঁড়ায়
তিনবার পড়ো, সূরা কাউসার পড়ো, সূরা নাস পড়ো, সূরা ফালাক পড়ো, দুরূদ শরীফ পড়ো, নামাজে যেই দুরূদ শরীফ পড়ো।
আল্লাহ, আমি নাই মায়ের বুকের উপরে পেশাব করে দিয়েছিলাম, আমি নাই মায়ের কোলের ভিতরে পায়খানা করে দিয়েছিলাম। আমার ওই মা কত নামাজ ছুটে গেছে আমার। আজকে আমার ওই মা কবরে, আল্লাহ আমার মাকে মাফ করে হয় না।
वफा हो के जफा हो, उल्फत में बराबर है, वफा हो के जफा हो, हर चीज अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा। मादर पिदर कुन खेदमते मादर पिदर कुन सब शाम ताके बाशी तोर।
আল্লাহু আকবার।
বলছেন কে? আল্লাহু আকবার বলেন না। ও লোকরা, আল্লাহু আকবার।